ভুয়ো সার্টিফিকেটে স্নাতকোত্তর, ভুয়ো সার্টিফিকেটে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভর্তি, জাল এসটি সার্টিফিকেটে সাইকোলজি নিয়ে পড়াশোনা, বিশ্ববিদ্যালয়কে তদন্তের চিঠি অনগ্রসর শ্রেণী দফতরের। এবার ভুয়ো সার্টিফিকেটে স্নাতকোত্তর। সোমরাজ রয়েছে আমার সঙ্গে সরাসরি। সোমরাজ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি জানাচ্ছে এই অভিযোগের পর?
দেখো, এর আগেও কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় ভুয়ো Cast Certificate ব্যবহার করে পড়ার অভিযোগ উঠেছিল। যদিও এক্ষেত্রে কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফে ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্টকে চিঠি দেওয়া হয়েছিল। একাধিক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে তদন্তগুলি হয়েছিল সেই তদন্তে কোনো সারবত্তা পাওয়া যায়নি, যদিও বেশ কিছু ক্ষেত্রে এখনো তদন্ত চলছে। কিন্তু নতুন করে ফের আরও একজন পড়ুয়ার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি ভুয়ো Cast Certificate অর্থাৎ ST certificate ব্যবহার করছেন, যে ST certificate নিয়ে সন্দেহ রয়েছে রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের, এবং সেই কারণে এবার অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর বা ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্ট সরাসরি কলকাতা বিশ্ববিদ্যালয়কে চিঠি দিয়ে বলছে যে তারা যাতে গোটা বিষয়টিতে তদন্ত করে। কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে তারা এই তদন্তের এখতিয়ারভুক্ত নয়, কারণ এই যে ভুয়ো Cast Certificate বা ভুয়ো ST certificate যা নিয়ে তাদের সন্দেহ হচ্ছে সেটা তদন্তের এখতিয়ার কলকাতা বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়ে না, সেটা তদন্ত করতে পারে খোদ ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্ট। তাই কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফে প্রশ্ন তোলা হচ্ছে যে যেখানে ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্ট নিজেই চিঠি তদন্ত করে তারা উত্তর জানিয়ে দিতে পারে, সেখানে কলকাতা বিশ্ববিদ্যালয়কে কেন তদন্ত করার কথা বলছে? সেই কারণেই কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফে পাল্টা চিঠি দেওয়া হয়েছে ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্টকে যে তারা সেই এসটি সার্টিফিকেটগুলি যাচাই করে প্রয়োজনীয় রিপোর্ট দিক কলকাতা বিশ্ববিদ্যালয়কে। যদিও কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফে দাবি করা হচ্ছে যে তারা সংশ্লিষ্ট পড়ুয়াকে চিহ্নিত করে রেখেছে।
বেশ।